পাপড়ির সাথে আমার 26 বছর পরে দেখা নিউ ইয়র্কে। পাপড়ি, কিছু বলো সেই 26 বছর আগের কথা নিউ ইয়র্কে, মানে
দুলা ভাই একটু চেঞ্জ হয়নি, আরো ইয়াং হয়ে গেছে।
তাই। Thank you, thank you. হ্যাঁ, পাপড়িরা হলো ইসের চিটাগাংয়ের।
হ্যাঁ।
এই যে পাপড়ির আম্মা, খালাম্মাকে এই প্রথম দেখলাম। খালুকে আমি দেখছি, তার আমি খুব মিস করতেছি সত্যি। আমি ওরে বলতেছিলাম যে পাপড়ির আব্বা এত ভালো মানুষ, কি মানে আমার কাছে আসলো, সেই এলিভেটরের গল্পটা ওরে আমি সারা পথে বলছি।
মাত্র এক মাস হয়েছে।
সো তাকে দেখিনি, সে মারা গেছেন লেস দ্যান এ মান্থ। তো আমি 26 বছর পরে পাপড়ির সাথে শুধু দেখা করার জন্য আসছি এলের থেকে কত 50 মাইল ড্রাইভ করে।
হ্যাঁ।
তবে এসে আমার একটা লাভ হয়েছে, আপনাদের একটা চমৎকার জিনিস দেখাবো, 40 প্রকারের আম গাছ দেখাবো। সো মানে ক্যালিফোর্নিয়ার এই সান বার্নার্ডিনো ভ্যালিতে আম গাছ হয়, লিচু গাছ হয়, যেটা রিয়েলি আমি চিন্তা করি নাই এরকম মানে এই ওয়েদারে, বাট ভেরি গুড। তো ঠিক আছে, thank you Papri.
ওকে, stay tuned.
Land অ্যাভিনিউতে আসছি। এই যে আপনার নামটা আমি
আমার নাম হচ্ছে কাজল।
কাজল।
হ্যাঁ,
ওকে, কাজল ভাই, পাপড়ি আমার পরিচিত খুব, আমার শালিকার বান্ধবী, ওর এখানে আসছি বেড়াইতে। তাই কাজল ভাই এই হাইল্যান্ডে দেখেন আম গাছ, মানে বিভিন্ন রকমের আম গাছ। আচ্ছা কাজল ভাই, আপনি কত প্রকারের আম গাছ এখানে আছে?
আমার 40-এর উপর variety.
my goodness, 40-এর উপরে আম গাছ ভ্যারাইটিস।
না, ভ্যারাইটিস।
হ্যাঁ, তা আমি দুই চারটার নামটা বলেন, তাহলে আমরা অ্যাটলিস্ট বুঝতে পারবো।
এখান থেকে শুরু করি। এটা হচ্ছে পিপিকে, পয় পিউ খালে, বার্মা থেকে।
হ্যাঁ, ওকে, পিপিকে, হ্যাঁ,
আর পিছনে হচ্ছে এনডিএম, নামডাক মাই, ক্যারি।
ওকে ওকে। ক্যারি হলো কোনটা? এইটা, হ্যাঁ, এইটা ক্যারি।
এটা, হ্যাঁ, ওইটা, এটা হচ্ছে নামডাক মাই।
আর এই যে বউল আসছে যেটা, নাম ডাকমাই। ওকে,
এটাও আরেকটা হচ্ছে, এটাও আরেকটা নামডাক মাইয়ের Different Varities, লম্বা।
ও এটা লম্বা অনেক দেখতেছি।
হ্যাঁ,
ওকে, তো
আর এটা হচ্ছে,
এটা কি কি
এটাও আরেকটা, না আম গাছ না, এটা আরেকটা ফল।
এটা কি আম গাছ?
এটা হচ্ছে ইয়া, নামও ভুলে গেলাম, বাট খুবই ভালো,
ও ফল। ওকে, হ্যাঁ বুঝছি বুঝছি, মানে আমাদের ট্রপিক্যাল ওয়েদারের ফল।
ট্রপিক্যাল।
ওকে ওকে, হ্যাঁ, আমরা তার বাড়িতে 40 প্রকারের আম গাছ আমরা ঘুরে ঘুরে দেখতেছি এবং ক্যালিফোর্নিয়ার এই সান বার্নার্ডিনো ভ্যালিতে it's really fun to have those kinds of mangoes.
তবে এদিকে আসেন,
Oh, it's a huge honey case.
এটা হচ্ছে ইয়া হানি kiss,
Okay, এটা কি বড় হয় অনেক?
বিরাট বড়,
ও, এটা টবে লাগাচ্ছেন কেন?
জায়গা নেই, জায়গা।
ও, জায়গার অভাবে। ওকে
এটা হচ্ছে ইয়া পিচ কবলার, এক কবলার, ওই মানে কুকিজ মতো।
ওকে, পিচ কবলার। ওকে, ও সরি, পড়ে গেছে।
হ্যাঁ, এটা হচ্ছে E4, মানে ইয়াতে, আর মানে আরেকটা নাম হচ্ছে sugar loaf, loaf.
হ্যাঁ, sugar loaf. Okay,
হ্যাঁ, এটা হচ্ছে ice cream mango, হ্যাঁ ice cream mango.
ice cream mango দেখেন, it's ওকে,
তারপর এটা হচ্ছে লেমন জেস্ট।
লেমন জাস্ট এটা। ওকে,
আর এটা তো ইয়া সফেদা, সাপোদিয়া।
সফেদা, এটা হলো সফেদা গাছ। ওকে,
এটা হচ্ছে CAC।
CSE, হ্যাঁ,
CA, no, CAC।
CAC।
হ্যাঁ, কাক ম্যাঙ্গো।
এটা আপনি চারা আনছেন এগুলোর?
না, আমি বড় গাছ কিনছি এগুলো বিভিন্ন জায়গা থেকে।
বড় গাছ মানে, ওকে ওকে, ওই যে লেখাই আছে।
CAC।
ওকে,
তারপর এটা একটু দেখেন এটা।
হ্যাঁ,
তারপর এখানে হচ্ছে
মানে দুই ভ্যারাইটিস।
দুই ভ্যারাইটি। এটা হচ্ছে ডোয়ার্ফ হাওয়াইয়ান।
Dwarf Hawaiian, okay,
হ্যাঁ, উপরেরটা হচ্ছে sweet tart.
sweet turf, okay, Turk, okay okay okay.
tart tart. হ্যাঁ,
আমরা
আসেন। আর এটা হচ্ছে অরেঞ্জ।
ও, এটা হলো অরেঞ্জ গাছ, এই যে ব্যাকইয়ার্ডে।
তারপর এটা হচ্ছে পার্সিমন, মানে পার্সিমন।
কি এটা? ও পার্সিমন, আল্লাহ পার্সিমন। এই যে দেখেন কি পরিমাণে পার্সিমন হয়েছে।
হ্যাঁ, পাতার চেয়ে ফ্রুটের সংখ্যা বেশি।
হ্যাঁ,
এটা হচ্ছে candy corn।
এই Candy corn mango. Okay, আপনাদের দেখাচ্ছি আমরা about 40 types of mangoes. So
ওইটা হচ্ছে M4।
M4, okay, M4, okay. এই যে এত ভ্যারাইটিস আম আছে, এটি তো জানতাম না।
তারপর এখানে 1 2 3 4, এখানে চার জাতের আম আছে, মানে
এই যে এই জায়গায় চার জাতের, ওকে,
ইন্ডিয়ান সিন্ধিরি।
সিমভেরি, ওকে, হ্যাঁ আপনি বলেন।
তারপর ওখানে এত মানে নামও ভুলে গিয়েছি, বাট এখানে চার ধরনের, চার জাতের আম।
<laughs> হ্যাঁ বুঝছি, চার ধরনের, ওকে।
আর এটা হচ্ছে অ্যাভোকাডো।
ও অ্যাভোকাডো এটা, ওকে,
অ্যাভোকাডো এই বছর মানে ধরছে, এই যে
হইছে, ওকে ওকে। এই যে অ্যাভোকাডো, অনেক বড় হয়েছে, ওকে গুড।
অ্যাভোকাডো। হ্যাঁ, তারপর এইদিকে আসেন,
এইটা কি জাত?
এইটা হচ্ছে,
লাল হয় আমটা মনে হয়।
হ্যাঁ এটা লাল, এটার নাম কি হলো,
এই যে দেখেন কত প্রকারের আম।
ল্যান্সিটেয়া টেলা,
ল্যান্সি টেলা, ল্যান্সি টেলা, এটা হলো ল্যান্সি টেলা।
ল্যান্সিটেলা। হ্যাঁ,
আমরা এটা আপেলের মতন মনে হয় কালারটা, হ্যাঁ,
বিরাট বড় আম। তারপর এটা এখানে আরো ধরেন 4-5 জাতের আম আছে।
চার পাঁচটা, Okay fine.
এটা হচ্ছে coconut cream, cream.
Coconut cream.
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি, এগুলো তো আমাদের দেশে কি আছে?
নাই, এগুলো নেই।
এত ভ্যারাইটিস নেই। এটা কোন এরিয়ার ইউজুয়ালি?
এগুলা হচ্ছে একটা বিভিন্ন মানে জিল একটা ইয়া মানে কালেক্টর, মানে বিভিন্ন দেশ থেকে নিয়ে আসছে,
সাউথ আমেরিকার? হ্যাঁ, নিয়ে আসে বিভিন্ন, মানে Africa, South America, হ্যাঁ ওকে বুঝছি, ওই সব জায়গা থেকে নিয়ে।
Africa, Egypt, South America, Asian country. হ্যাঁ, ওখানে আরো আমার পিছনে হচ্ছে গ্লেন, আরো 3-4 জাতের আম এখানে।
হ্যাঁ হ্যাঁ ওকে। আরো 3-4 প্রকার আম আছে, যেই নামগুলো আমরা সব বলতে পারতেছি না। তো দেখেন টবের মধ্যে আর এই যে
এটা হচ্ছে harvest moon.
Harvest moon mango. আমি জীবনে এত প্রকারের যে আম আছে এটি আজকে এই কাজল ভাইয়ের কাছ থেকে শুনলাম।
এটা হচ্ছে লেমন জেস্ট।
হ্যাঁ, লেমন জাস্ট, ওকে, এই যে লেমন জাস্ট
তারপর এটা হচ্ছে আলফনসো, ইন্ডিয়ান,
আলফানসো, এইটা লুক লাইক স্প্যানিশ কোন কান্ট্রির, ইন্ডিয়ান, আলফানসো ইন্ডিয়ান, ওকে।
না ইন্ডিয়ান আলফনসো। হ্যাঁ, তারপর এটা হচ্ছে সিনতালন।
এই যে কি নাম বল?
সিনতালন ওই বিরাট বিরাট বড় হয়েছে এখানে,
ও সিমটাল, ওকে। ও হ্যাঁ, বড় হচ্ছে তো একটা। এই যে ওকে, এই যে অ্যাকচুয়ালি আম ক্যালিফোর্নিয়াতে একটু পরে হয়, যেটা দেখলাম।
এখানে ছোট, এগুলো পাকবে হচ্ছে অক্টোবরে।
হ্যাঁ, এখনো ছোট। আপনাদের ফ্লোরিডাতে যে আম দেখাইছি ওইটা আমাদের বাংলাদেশের সাথে সিজন অ্যাডজাস্ট করা, আর এইটা একটু ডিফারেন্ট।
হ্যাঁ, এটা হচ্ছে golden lady,
হ্যাঁ, আর এই যে golden lady, okay. আর ওইটা fruit punch mango
তারপর হচ্ছে fruit punch, আর এটা হচ্ছে ডায়মন্ড।
diamond, okay. আম আছে, বোল আসছে দেখি আম, ওকে,
আছে, হ্যাঁ, না আমও হয়েছে, গোল আসছে। তারপর আমগুলো কোথায়?
নিচে,
হ্যাঁ নিচে কোথায় জানি আছে,
ওকে, বুঝছি বুঝছি, ওকে
এটা হচ্ছে ডায়মন্ড।
ওকে।
তারপর এটা হচ্ছে,
লেমন, দেখেন লেবু কিভাবে,
এটা হইল গিয়া আম, এটা হচ্ছে cotton candy।
ও এই যে দেখেন আম, Cotton candy, cotton candy আমরা আগেও একবার দেখলাম ওখানে মনে হয়।
হ্যাঁ, আর ওইটা হচ্ছে সুগার লোফ।
হ্যাঁ, কটন ক্যান্ডি, সুগার লোফ, এই যে সুগার লোফ, ও দারুণ বাতাস।
হ্যাঁ, তারপর
এটা লেবু গাছ না নাকি?
এটা লেবু গাছ, এটা হচ্ছে প্লাম।
হ্যাঁ, প্লাম, ওকে। দেখেন কি হারে প্লাম ধরছে, দারুণ, একেবারে টস টসে পেকে আছে প্লাম। এই যে
এখানে ওই পিছনে গাছের আমগুলো দেখা যাচ্ছে যে ওইটা হচ্ছে অরেঞ্জ শরবত, অরেঞ্জ শরবত।
অরেঞ্জ শারবেট, ওকে, এই যে অরেঞ্জ শারবেট দেখতে পারতেছেন যে আমগুলো, এই যে এগুলো হলো অরেঞ্জ শারবেট, অনেকগুলো হচ্ছে।
বিভিন্ন অনেক দেখা যায়।
তো আপনার পানি দেন কিভাবে? এরকম যেতে অসুবিধা হয় না?
এই অটোমেটিক সেট করা।
ও সব সেট করা অটোমেটিক।
এটা হচ্ছে লিচু না লিচুর মতো ওই যে,
ওইটার নাম কি জানো? ফ্লোরিডাতে দেখছি, এটাকে কি বলে ভুলে গেছি।
হ্যাঁ আমের নাম মানে স্কিনটা।
হ্যাঁ হ্যাঁ, লিচিও আছে।
হ্যাঁ, এটা হচ্ছে পিপিকে,
ও এটা কি নাম? কি নাম?
পয় পিউ কালে, পিপিকে, মানে এত মানে ক্যান্ডির মতো মিষ্টি।
পিপিকে, ওকে। ক্যান্ডি, ও এটা খুব সুইট, পিপিকে। দেখি এটা যদি কালেকশন করতে পারি।
এটা হচ্ছে ফ্রুট পাঞ্চ। না না, এটা হচ্ছে ইয়া নাম কি হলো এটা? এটা হচ্ছে আরেকটা ভ্যারাইটি।
আর একটা অ্যাকচুয়ালি আমগুলো ছোট মনে হচ্ছে, আপনারা দেখতেছেন যে, কারণ এখনো বড় হয়নি, এটা লেট। ক্যালিফোর্নিয়া আম একটু লেটে হয় ফ্লোরিডার থেকে,
আম, হ্যাঁ, রেডি হবে হচ্ছে নভেম্বরের অক্টোবরের লাস্টে।
অক্টোবরের লাস্টে। আর আপনার এটা আসে কখন, মানে বোলটা মের দিকে।
বলটা আসে মেয়ের দিকে।
ওকে ওকে ওকে,
তারপর আমার এখানে আরেকটা, এটা হচ্ছে ইন্ডিয়ান ভ্যারাইটি নিলাম।
নিলাম। ওকে, নিলাম, নায়িকা নিলাম।
হ্যাঁ, ওইটা ওইখান থেকে দেখছেন, ওইটা হচ্ছে ওই অরেঞ্জ শরবতটা ওই দিক থেকে।
ওকে, ওই সাইড থেকে দেখছি।
হ্যাঁ,
ওকে, এইবার এখান থেকে আমটা দেখলাম। ওকে,
তারপর এইটা হচ্ছে আগলি বেটি, ওই পিছনেটা আগলি বেটি।
কি কি নাম? আগলি বেটি।
হুম হুম
এখানে নিলাম, বেটি সব
হ্যাঁ, তারপর এটা হচ্ছে লিচুগুলা কাইমানা,
কায়মানা। এটা ডিফারেন্ট টাইপের লিচু, হাওয়াইয়ান ভ্যারাইটি লিচু।
ইয়া থেকে হাওয়াইয়ান ভ্যারাইটি।
আমি এরকম লিচু উপরে উঠে, লিচু ইউজুয়ালি নিচের দিকে ঝুলে থাকে, কিন্তু দেখেন এখানকার লিচুটা পুরো উপরে উঠে আছে। ওকে,
তারপর এখানে বিভিন্ন পিছনে বিভিন্ন জাতের আমি আজকে কেটে ফেলছি, মানে আমগুলো, মানে গাছটা বড় হওয়ার মতো।
হ্যাঁ বুঝছি বুঝছি।
এটা হচ্ছে ফেয়ার চাইল্ড,
হ্যাঁ, আবার বলেন কি?
Fair child.
Fair child. ওকে, এটা good boy look like <laughs> fair child
আর এটা এই লিচুটা হচ্ছে
lychee এটা। ওকে,
হাকিব চাইনিজ।
চাইনিজ লিচি। ওকে ওকে,
এটা হচ্ছে ওয়্যাক্স জ্যাম্বু, কেমন কেবল ইয়া মানে ফুল আসতেছে।
মানে ও মানে এটা একটা ফ্রুটস,
এটা হচ্ছে সুইট হার্ট
সুইট হার্ট লিচি।
লিচু।
হ্যাঁ, সুইট হার্ট লিচিটা তো দারুণ।
হ্যাঁ,
ফ্লোরিডাতে যে আমরা খেলাম, এই যে দেখেন সুইট হার্ট লিচি, চমৎকার, এখনো হয়নি।
এই যে গাছগুলো ছোট।
গত মাসে আমার ভিডিওতে যে লিচি দেখছেন, এই সুইট হার্ট লিচিটা, কিন্তু ক্যালিফোর্নিয়াতে দেখলাম একটু লেট। সো মহা সনক, এই আমটা মনে হয় মিষ্টি হবে অনেক।
মহাশানক, শানক, হ্যাঁ, খুবই মিষ্টি মহাশানক।
এই যে দেখেন কাজল ভাই দেখাচ্ছে মহাসনক।
হ্যাঁ, খুবই মিষ্টি। 2-1 মাসের মধ্যে রেডি হয়ে যাবে।
হ্যাঁ,
এটা হচ্ছে K3 Kathy.
Kathy, ছোট ছোট হয় সব, তাই?
না, এই ক্যাথিটা বিরাট বড়, 3 কেজি, মানে যখন হবে 3 কেজি।
ওকে, এক একটা 3 কেজি এটি।
হ্যাঁ, এখনো ছোট।
ও, এটা একদমই ছোট এখনো। আল্লাহ। সো
তারপর ওইটা তো নাম ডাকমাই পিছন থেকে, ওই গাছটার সামনে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই আমরা ওই সাইড থেকে দেখছি।
হ্যাঁ, আচ্ছা,
ওকে, thank you. আচ্ছা, আপনি মানে যদি কেউ এরকম ভ্যারাইটিস করতে চায়, টেক কেয়ার কি অনেক কঠিন কিছু, মানে এই ওয়েদারে, মানে পানি কন্টিনিউশন, তারপরে সার, মানে পুরো অ্যাপ্রোপ্রিয়েট হইতে হবে।
অনেক। হ্যাঁ, এই পানি সার ঠিক মতো দিতে হবে।
ওকে, আর কোনো আপনার সাজেশন আছে যদি কেউ করতে চায় এরকম, মানে
ক্যালিফোর্নিয়া করতে চাইলে বড় গাছ নিয়ে শুরু করতে হবে, ছোট গাছ হবে না, কারণ ছোট গাছ হলে ওই উইন্টারে মারা যায়।
ছোট গাছ হবে না, হ্যাঁ মারা যাবে, হ্যাঁ বুঝছি, মানে এটা নিতে পারবে না।
বড় গাছ হলে, কিন্তু বড় গাছের দাম অনেক বেশি, এই জন্য সবাই ছোট গাছ।
তো আমরা এখানে আসলাম বেড়াতে, এসে এই গাছগুলো দেখে আমি বিমোহিত। দেখেন আম, এতক্ষণ সে অনেকগুলো ভ্যারাইটিসের নাম বললো, অনেকগুলো নাম বলতে পারেনি কারণ এত ভ্যারাইটিস। সে বললো যে অ্যাবাউট 40 ভ্যারাইটিস। কলা গাছ দেখেন, আমাদের দেশের কলা গাছ, সেম কলা গাছ। সো আমরা ভালো লাগলো, কাজল ভাই সব ঘুরিয়ে দেখালো আমাদের। এই যদি আপনারা কেউ এই গাছ লাগাতে চান, কাজল ভাই যেটা বললো যে সাইজ বড় কিনতে হবে, নইলে শীতে মরে যাবে। আর এই তো, আর এই যে দেখেন আম, আমরা পাপড়ির সাথে এত বছর পর দেখা, ও কত কিছু রান্না করছে, আল্লাহ কি বলো তুমি।
মাংস আর কিচ্ছুই রান্না করি।
আচ্ছা ওইটা কি, ওই যে এইটার কথা, এটা একটু চাপা শুটকি বাঁশ বাঁশ, ওকে, এটা হলো তোমাদের চিটাগাংয়ের খাবার না?
এটা হচ্ছে দিয়ে বাঁশকরল, বাঁশকরল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এইটা
এটা হচ্ছে ছোট মাছ আর ছোট চিংড়ি দিয়ে, মানে এটাকে বলে কেবাং,
ওকে ক্যাবা, ওকে। আর এটা তো এটা রেগুলার চিংড়ি।
মাছ কেবাং। এটা লাল।
এটা কি, এই এই
হ্যাঁ হ্যাঁ। এটা হচ্ছে চিংড়ি দিয়ে ইয়া, ওটাকে বলে, এটা শাক না, এটা ধনিয়া পাতা না, কিন্তু এটা হচ্ছে ওটাকে কি বলে, মানে এগুলো ইয়াতে হয়, মানে পাহাড়ে।
কি শাক? ধন্যবাদ, পাহাড়ে হয়, ওকে। আর এইটা, এটা তো ডিম।
এটা হচ্ছে ডিম সালাদ, ইলিশ মাছ।
আর এটা হলো ইলিশ মাছ, ওকে। তো অথেন্টিক খাবার একটাই, সেটা হলো বাঁশ, আর হলো ওই যে চাপা ফুটকি।
হ্যাঁ, মাছ কেবাং।
এইটা তো দারুণ।
কি কি?
ও এটা কি চাপা শুটকি?
না না, এটা চাপা শুটকি না, এটা হচ্ছে কাবাং, মানে আমরা শুকনো করে রান্না করি।
তো ক্যাবা বললা না? Okay fine, I like this. Okay, so অনেক কিছু রান্না করছে, আগেই বলছি নো পোলাও নো।
কি হলে এইটা হ্যাঁ বিলে দিবা হলো চিংড়ি দিয়ে। ও
এটা কি বলে আপনারা, কি বলেন এটা?
ওটা হচ্ছে
বিলেতি ধনিয়া পাতা আর কি।
হ্যাঁ হ্যাঁ, বিলেতি ধনিয়া পাতা।
ও বিলেতি ধনিয়া পাতা, হ্যাঁ আমার আছে তো, আলবেনিতে আমার আছে।
ও ওইটা
ও বিলেতি ধনিয়া পাতা, ওইটা আমরা তো খাই, আমরা খুবই ভালো, ওইটার ঘ্রাণটা খুবই ভালো। হ্যাঁ চিংড়ি, হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি, হ্যাঁ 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 বুঝছি বুঝছি, ভেরি গুড।
বিলেতি ধনিয়া পাতা দিয়ে চিংড়ি দিয়ে ভর্তা করছে আর কি, ভর্তা টাইপের
ওকে, সুন্দর বাড়ি পাপড়ির, একেবারে মানে ক্যালিফোর্নিয়ার
সংক্ষেপে করছি আর কি, বেশি
অনেক আল্লাহ, মানে দেখেন কি খাবার, কতগুলো খাবার।
আসেন বসেন, কি বলে দুলা ভাই ভাবি এখান থেকে ইয়া গরম গরম ভাত নেন, আর ভাত বেড়ে দিব না, কারণ গরম গরম ভাত।
সো তোমার হাজবেন্ড কোথায়? না না, যে যার মতন নিবে না।
হ্যাঁ,
সো এই আর কি। সো আল্লাহ, তোমারে কি বিপদে ফেললাম।
কিসের বিপদ?
এত কিছু করার দরকার ছিল না তো, আমি তো ডাল ভাত খেতে চাইছি।
না না, হ্যাঁ ডাল ভাতও আছে।
হোটেলে থেকে কয়দিন ডাল ভাতের প্রতি একটা
ইয়ে গন্ধ।
ওকে, আমরা এখন খাবো।
ওই ইয়ে ঠিক হচ্ছে, পানি টানি দিচ্ছে।
আমরা পাপড়িদের বাড়িতে বেড়াতে এসেছি। কাজল ভাই, পাপড়ি, আপনাদের অনেক ধন্যবাদ আমাদের ইনভাইটেশনের জন্য, বিশেষ করে আম বাগানের জন্য, যেটা আমি সবচেয়ে বেশি আনন্দ পেলাম আম বাগান দেখে আপনার। এবং আপনাদের বাড়িটাও খুব সুন্দর। এরকম সুন্দর বাড়ি শুধু ক্যালিফোর্নিয়াতেই সম্ভব।
আমাদের আলবানিতে অ্যাকচুয়ালি এত এই ডিজাইনের বাড়িগুলোই নেই। হ্যাঁ, এই তো 26 বছর পর তোমার দেখা হলো, জানি না এরপরে
আপনি অনেক কষ্ট করে ড্রাইভ করে আসছেন, thank you.
এরপরে আবার দেখা হবে আলবানিতে আশা করি।
হ্যাঁ,
তোমরা যদি রোড আইল্যান্ড যাও দেখা হবে। হ্যাঁ, আর মানে কিছু ফুড আজকে খেলাম যেটা আমার কাছে টোটালি নতুন। হিল্লোল ভাইয়ের ভিডিও থেকে দেখে খুব লোভ জাগছিল, কিন্তু আজকে আমি হিল্লোল ভাইকে এবার এই করব যে ভাই আপনি তো দাওয়াত দিলেন না, পাপড়ির কাছ থেকে আমি আপনার ওই আইটেমের অনেকগুলো খেলাম। Thank you Papri.
thank you.
তা কিছু বলো যদি।
নেক্সট বার আসলে আপনাকে আরো নতুন আইটেম খাওয়াবো।
Thank you. আমরা পাপড়িদের বাড়িতে বেড়াতে এসেছি। কাজল ভাই, পাপড়ি, আপনাদের অনেক ধন্যবাদ আমাদের ইনভাইটেশনের জন্য, বিশেষ করে আম বাগানের জন্য, যেটা আমি সবচেয়ে বেশি আনন্দ পেলাম আম বাগান দেখে আপনার। এবং আপনাদের বাড়িটাও খুব সুন্দর। এরকম সুন্দর বাড়ি শুধু ক্যালিফোর্নিয়াতেই সম্ভব। আমাদের আলবানিতে অ্যাকচুয়ালি এত এই ডিজাইনের বাড়িগুলোই নেই। হ্যাঁ, এই তো 26 বছর পর তোমার দেখা হলো, জানি না এরপরে
আপনি অনেক কষ্ট করে ড্রাইভ করে আসছেন, thank you.
এরপরে আবার দেখা হবে আলবানিতে আশা করি।
হ্যাঁ,
তোমরা যদি রোড আইল্যান্ড যাও দেখা হবে। হ্যাঁ, আর মানে কিছু ফুড আজকে খেলাম যেটা আমার কাছে টোটালি নতুন। হিল্লোল ভাইয়ের ভিডিও থেকে দেখে খুব লোভ জাগছিল, কিন্তু আজকে আমি হিল্লোল ভাইকে এবার এই করব যে ভাই আপনি তো দাওয়াত দিলেন না, পাপড়ির কাছ থেকে আমি আপনার ওই আইটেমের অনেকগুলো খেলাম। Thank you Papri.
thank you.
তা কিছু বলো যদি।
নেক্সট বার আসলে আপনাকে আরো নতুন আইটেম খাওয়াবো।
Thank you. ওকে, খোদা। তো আমরা এখানে আসলাম বেড়াতে, এসে এই গাছগুলো দেখে আমি বিমোহিত। দেখেন আম, এতক্ষণ সে অনেকগুলো ভ্যারাইটিসের নাম বললো, অনেকগুলো নাম বলতে পারেনি কারণ এত ভ্যারাইটিস। সে বললো যে অ্যাবাউট 40 ভ্যারাইটিস। কলা গাছ দেখেন, আমাদের দেশের কলা গাছ, সেম কলা গাছ। সো আমরা ভালো লাগলো, কাজল ভাই সব ঘুরিয়ে দেখালো আমাদের। এই যদি আপনারা কেউ এই গাছ লাগাতে চান, কাজল ভাই যেটা বললো যে সাইজ বড় কিনতে হবে, নইলে শীতে মরে যাবে। আর এই তো, আর এই যে দেখেন আম, আমরা এইটা এ প্রচুর পানি নেয় না, প্রচুর পানি নেয়।
এটা ট্যাঞ্জারিন
তো ও ট্যাঞ্জারিন, ওকে, একটা হয়েছে দেখছি।
ধরছে, অন্য অনেক ধরছে, এখন দেখা যাচ্ছে না, গ্রিন এখনো ছোট, ওই ছোট করে দেখা যাচ্ছে।
হ্যাঁ ওকে, হ্যাঁ এই যে ট্যাঞ্জারিন, হ্যাঁ ওই যে পাকাও একটা দেখতেছি তো, এই যে এখান থেকে দেখা যায়। হ্যাঁ হ্যাঁ, এই যে পাকা একটা মিষ্টি।
হ্যাঁ, এটা মানে ভর্তি হয়েছে মিষ্টি।
তো thank you কাজল ভাই এই আম বাগান ঘুরে দেখার জন্য। আমরা তো নিউ ইয়র্কে থাকি, আমরা পারি না এরকম সুন্দর করে আম বাগান লাগাতে, কারণ আমাদের ওয়েদারের কারণে।
কাজল ভাইরা হলো চিটাগাংয়ের, হ্যাঁ, তারা আপনাদের এমনি ডিস্ট্রিক্ট কোনটা? বান্দরবন, রাঙামাটি।
রাঙ্গামাটি।
কাজল ভাই হলো রাঙামাটির। Thank you কাজল ভাই ঘুরিয়ে দেখার জন্য।
হ্যাঁ, you welcome.
খোদা হাফেজ।
হ্যাঁ, খোদা।
আমরা এতক্ষণ দেখলাম কাজল ভাই এবং পাপড়ির বাড়ি, সুন্দর সাজানো গোছানো বাড়ি, আম গাছ, জাম গাছ সব কিছুই আছে, লিচি। তো এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। খোদা হাফেজ।